দর্শক, আজকে গাউছিয়া বিসমিল্লাহ সবজির আড়তে প্রতি কেজি পাইকারি টমেটো বিক্রি হচ্ছে 70 থেকে 80 টাকা।
টমেটো।
আপনারা আজকের বাজারে 70 থেকে 80 টাকা পাইকারি প্রতি কেজি টমেটো কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন টমেটোর সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার কারণ আমি প্রতিদিন আপনাদের বাজার আপডেট জানিয়ে থাকি। তো শসা দেখতে পাচ্ছেন, এই যে সেই আপনার সেই স্বাদের মোটা মোটা শসা। এই শসাটি অন্যান্য শসার থেকে খেতে অনেক স্বাদ। দেখতে পাচ্ছেন এই শসাগুলো আপনারা 25 থেকে 28 টাকা কেজি আজকের বাজারে পেয়ে যাবেন। আজকের বাজারে 25 থেকে 28 টাকা কেজি বিক্রি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় শসা। এই শসা অন্যান্য শসার থেকে খেতে অনেক স্বাদ। তো আপনারা চলে আসুন গাউছিয়া বিসমিল্লাহ সবজির আড়তে। এখন দেখতে পেঁপে প্রতি কেজি পেঁপে পাইকারি রেট পেয়ে যাবেন আপনারা হচ্ছে 20 টাকা কেজি। তো 20 টাকা কেজি পাইকারি এই পেঁপে কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনাদের হচ্ছে পলির বস্তায় ভরা আছে। তো এই পেঁপেগুলার সাইজ স্ট্যান্ডার্ড সাইজ আছে এবং এই পেঁপেগুলো আপনার হচ্ছে পাইকারি আপনারা নিতে পারবেন হচ্ছে 15 থেকে 20 টাকা কেজি। তো চলে আসুন গাউছিয়া বিসমিল্লাহ ফলের এই সবজির আড়তে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমি নিয়মিত আপনাদের বাজার আপডেট দিয়ে থাকি। এরপর দেখতে পাচ্ছেন যে কচুরলতি, এই কচুরলতি আপনারা পেয়ে যাবেন হচ্ছে প্রতি কেজি আপনার হচ্ছে 35 থেকে 40 টাকা কেজি। 35 থেকে 40 টাকা কেজি আপনারা এই কচুরলতি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কচুরলতিগুলো অনেক তরতাজা এবং ফ্রেশ। তো এই কচুরলতি আপনারা হচ্ছে 35 থেকে 40 টাকা পাইকারি রেট পেয়ে যাবেন আজকের বাজারে। এই দেখতে পাচ্ছেন আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করতেছি। কচুরলতিগুলো আপনার হচ্ছে যে আটি আটি বাঁধা আছে 1 কেজি করে, এক এক আটি 1 কেজি করে। তো আপনারা নিতে চাইলে চলে আসুন। এরপরে আপনাদের দেখতে পাচ্ছেন যে বেগুন, এই বেগুন হচ্ছে আজকের বাজারে আপনার হচ্ছে পাইকারি রেট চলতেছে হচ্ছে 35 থেকে 30 থেকে 35 টাকা কেজি। যখন 30 থেকে 35 টাকা কেজি হলে আপনারা এই বেগুন পাইকারি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বেগুনগুলো অনেক সুন্দর এবং ফ্রেশ। তো এই বেগুনগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই চলে আসবেন গাউছিয়া বিসমিল্লাহ সবজির আড়তে।
তো দেখতে পাচ্ছেন বেগুনগুলো অনেক ফ্রেশ এবং তরতাজা। তো আপনারা বেগুন নিতে চাইলে চলে আসবেন গাউছিয়া বিসমিল্লাহ সবজির আড়তে এবং ফ্রেশ কন্ডিশনের বেগুন পেয়ে যাবেন এখান থেকে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমি নিয়মিত বাজার আপডেট দিয়ে থাকি। এরপর দেখতে পাচ্ছেন ডাঁটা শাক। এই ডাঁটা শাক আপনারা হচ্ছে প্রতি আটি পেয়ে যাবেন হলো 10 থেকে 15 টাকা আটি। দেখতে পাচ্ছেন 10 থেকে 15 টাকা আটি আপনারা হচ্ছে ফ্রেশ কন্ডিশনের ডাঁটা শাক পেয়ে যাবেন। তো এই তরতাজা শাক আপনারা অনেক কম দামে কিনে পাইকারি কিনে খুচরা বিক্রি করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন শাকগুলা একদম ফ্রেশ, সকালে ওঠানো। দেখছেন ডাঁটা শাকগুলা অনেক ফ্রেশ কন্ডিশনের। তো আপনারা এই গাউছিয়া বিসমিল্লাহ সবজির আড়ত থেকে ডাঁটা শাকসহ সব ধরনের সবজি আপনারা পাইকারি কিনতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন যে বরবটি, এই বরবটি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা লম্বা এবং আটি পাতা আছে। বরবটি আপনারা হচ্ছে পাইকারি রেট পেয়ে যাবেন হচ্ছে 30 থেকে 35 টাকা কেজি। তো 30 থেকে 35 টাকা কেজি হলে দেখতে পাচ্ছেন এই বরবটি আপনারা পেয়ে যাবেন পাইকারি। এখানে পাইকারির সাথে খুচরা মিলবেন, তার কারণ খুচরা রেট একটু বেশি পড়বে এবং পাইকারি নিলে আপনারা এই দামে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন অনেক ফ্রেশ কন্ডিশনের বরবটি। তো এই বরবটিগুলা আপনারা পাইকারি খুব কম দামে কিনতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন আমড়া, এই বরিশালের আমড়া দেখতে পাচ্ছেন, বরিশালের সেই স্বাদের আমড়া। এই আমড়া আপনারা পাইকারি পেয়ে যাবেন হচ্ছে 20 থেকে 25 টাকা কেজি। তো 20 টাকার ভিতরে আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই আমড়াগুলো অনেক কচি আছে এবং অনেক ফ্রেশ। তো এই আমড়াগুলো আপনারা পাইকারি 20 থেকে 25 টাকা বা 20 টাকার ভিতরে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের নিয়মিত বাজার আপডেট দিয়ে থাকি। তো আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন এবং এরকম নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্রের বাজার দর জানতে আমার ভিডিওটি সবারকে শেয়ার করে দেবেন সবার মাঝে এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।